আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো মাটির চুলায় কচুর শাক রান্নার recipe, গ্রাম্য recipe. এই recipe গ্রামে সচরাচর সবাই তৈরি করতে পারে। আর কচুর শাকে প্রচুর পরিমাণে মিনারেল থাকে, প্রোটিন থাকে। কচুর শাক বেবিদের জন্য, মানে বড় সবার জন্য অনেক পুষ্টিকর, চোখের জ্যোতি বাড়ান। বলে যে কচুর শাক আপনাকে সপ্তাহে বা মাসে একবার হলেও খেতেই হবে। আমি প্রথমে কচুর শাক, আমি কচুর শাক রান্নার আগের দিন শিমের বিচি, শুকনো শিমের বিচি শুকিয়ে রেখেছিলাম, এগুলো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা একটু একটু দিব, তারপর পেঁয়াজ কুচি দিব, টমেটো দেব, তারপর তিন টুকরো মাছ দিয়ে দিব, মাছের মাথা, মাছের কান এগুলো দিব, আর হলুদ দিয়ে দিব, একটু মশলার গুঁড়ো দিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিতে পারেন। এই কচুর শাকে আহামরি মশলার প্রয়োজন হয় না, খেতে এমনিতেই মজা হয়। আগের দিন আমি এই জন্য রান্না করতেছি কারণ কচু এই শিমের বিচিটা হইতে অনেক টাইম লাগে, পরের দিন হইলে সময় একটু সমস্যা হবে, তাই আগের দিনে আমরা এই শিমের বিচিটা নরম করে রাখি, পরের দিন রান্না করতে সুবিধা। এখানে অনেকগুলো মানে পাতিলের অলমোস্ট পুরো পুরোর মতোই পানি দিব, এই যে দেখুন। তারপর পানিগুলো শুকনো পর্যন্ত এই যে কচু শাকের শিমের বিচিগুলো সিদ্ধ করে নিব, মানে মশলাটা রেডি হয়ে যাবে, কালকে শুধু কচু শাকটা দিলেই হয়ে যাবে। এই যে এটা পরের দিনের ভিডিও। পরের দিন রান্নার সময় আম্মু কচু শাকগুলো ওই যে মশলাগুলোর মধ্যে দিয়ে দিল আর ভালো করে নাড়িয়ে দিবে। কোনো আর কোনো এক্সট্রা পানি ইউজ করবে না, ওইটাই কালকে যেটা ইউজ করা হয়েছিল ওইটার মধ্যেই দিবে। এই যে দেখুন, যখন পানিটা শুকিয়ে আসবে, কচু শাকটা এই পর্যায়ে আসবে, তখন একটা কড়াইয়ের মধ্যে রসুন নিয়ে নিব অনেকগুলো। রসুনগুলো একদম ব্রাউন কালার হয়ে আসলে এই যে দেখুন, এই পর্যায়ে কচু শাকগুলো, ওই কচু শাকগুলো এখানে দিয়ে দিব। দিয়ে আর সামান্য যে পানিটা আছে ওইটাও শুকিয়ে নিব। এই কচু শাকটা খেতে অনেক মজা, আর এটার কোনো বিকল্প নেই। এটা অবশ্যই আপনাকে স্বাস্থ্যের জন্য হলেও খেতে হবে, চোখের জ্যোতি বাড়ায় বলে, এটা অনেক স্বাস্থ্যকর। আর গ্রামের মানুষ, গ্রামে শহরে সবাই অনেক পছন্দ করে, রান্না করাও খুবই সোজা। মাটির চুলায় রান্না করলে তো আরও মজা হয়, একবার অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখুন আমার কচু শাকটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব অনেকগুলো। এই যে দেখুন, চিলি ফ্লেক্স দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে নেমে নিব, নামিয়ে নিব। শেষ তৈরি হয়ে গেল আমাদের কচুর শাক রান্নার recipe. খুবই সহজ, তাই না? খেতে অনেক মজা আর পুষ্টিগুণে ভরপুর। একবার এভাবে ট্রাই করে দেখবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।